বাবুপাড়া আত্মজ নাট্যসংস্থার শিক্ষামুখী আলোচনা সভা। বিভিন্ন নাট্যদল সমাজের বিভিন্ন স্তরের শিশুদের নিয়ে কাজ করে চলেছে। তথাপি কেন্দ্রীয় ও রাজ্য সরকারের কাছে নাট্যচর্চাকে শিক্ষার অঙ্গনে নিয়ে আসার আবেদন করে চলেছেন নাট্যবিদেরা। এই আবেদনকে আরও কার্যমুখী করে তোলার লক্ষ্যে বিদ্যালয় শিক্ষার পাঠ্যক্রমে নাট্য নাট্যচর্চার অন্তর্ভুক্তির আবশ্যকতা শীর্ষকমূলক একটি আলোচনা সভার আয়োজন করেছিল উত্তর চব্বিশ পরগনা জেলার গোবরডাঙ্গা থানার অন্তর্গত বাবুপাড়া আত্মজ নাট্য সংস্থা। অন্যান্য বিষয়ভিত্তিক পাঠ্যক্রমের মতো নাটককে বিদ্যালয়ের পঠন পাঠনে নিয়ে এলে শিশু মনের বিকাশের সুফল মিলবে বলে মনে করেন শিক্ষাবিদ থেকে শুরু করে নাট্যবিদেরা। রবিবার বিকেলে স্থানীয় বরদাকান্ত পাঠাগারের আলোচনা সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যবিদ ও শিল্পায়ন নাট্য সংস্থার কর্ণধার আশীষ চট্টোপাধ্যায়, গাইঘাটা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অলোক সরকার, শিক্ষক অভীক ভট্টাচার্য, খাটুরা পড়শী নাট্যদলের সম্পাদক সোমেন ভট্টাচার্য, অধ্যাপক উমেশ অধিকারী, সাহিত্যিক ও প্রবীণ সাংবাদিক পবিত্র মুখার্জি সহ বিশিষ্ট জনেরা। আয়োজক বাবুকা বাবুপাড়া আত্মজ নাট্য সংস্থার সম্পাদক তিলক মুখার্জি, সভাপতি তাপস দাস এবং কোষাধ্যক্ষ জয়ন্ত মুখার্জির ব্যবস্থাপনায় সমগ্র অনুষ্ঠানটি এক বিশেষ আঙ্গিক বহন করে।
রবীন্দ্রনাথ স্বয়ং সেই কবে যে বিশ্বভারতী তিনি গড়ে তুলেছিলেন, যে বিশ্বভারতীতে এখনো পর্যন্ত যারা পড়তে যান একেবারেই প্রকৃতির মধ্যে সম্পূর্ণভাবে সবুজের মধ্যে সেই বেদি, সেই বেদির ওপর বসে তারা বিদ্যা শিক্ষা করছে এবং সেখানে সিলেবাস কখনো ভারী হয়ে ওঠেনি এবং সেই পড়াশোনাটা একটা আনন্দ পাঠ হয়ে উঠছে, অর্থাৎ আনন্দ করতে করতে শেখা। এটা তো কবিগুরুই করে গেলেন সেই কখন। এবং উনি যে মুক্ত পাঠশালার কথা ভাবলেন, আমাদের দুর্ভাগ্য, ও দুটো ইউনিভার্সিটির কথা বলেছে, তো আমাদের তো দুর্ভাগ্য যে আমরা সারা ভারতবর্ষে এই কবিগুরুর যে ভাবনা, তার যে দর্শন, সেই কথাটা যখন বলি ক্লাসরুমের চার দেয়ালের মধ্যে বলি বা এইখানে বসে যে আলোচনা করছি, এটাও একটা বদ্ধ জায়গা, অর্থাৎ প্রকৃতির সঙ্গে আমরা যাই না, যেতে পারি না বা যাওয়ার ব্যবস্থা হয়ে ওঠে, কিন্তু তিনি করে গেছিলেন। এখন সেই ইউনিভার্সিটিতেও তার ভাবনা, তার দর্শন কতটা তার মতো করে চর্চিত হচ্ছে, যথেষ্ট ভাবনার বিষয়।
তো নাট্যচর্চাকে যদি আমরা একটা সার্কেলের মধ্যে রাখি এবং সেখান থেকে যদি আমরা অনেকগুলো উইং তৈরি করতে পারি, তাহলে নাট্যচর্চার থেকে যে বেনিফিটগুলো আমরা পেতে পারি সেগুলো সত্যি অকল্পনীয়। তবে এটা দেখেছি যে যে নাট্য আমাদের ছোটবেলায়, আমাদের একদম শৈশব থেকে আমাদের ভিতরে ইনহেরিট কিন্তু এই বৈশিষ্ট্যটা রয়েছে। আমরা চেষ্টা করি যে বাড়িতে বা আমাদের ছোটবেলাতে আমরা নিজের মতো করে যে কোনো আইকন বা আমাদের পৌরাণিক যে সমস্ত গল্প কাহিনী রয়েছে সেগুলো নিজের মতো করে রিপ্রেজেন্ট করা।
ভালো করে খেয়াল করে দেখবেন, নাট্যকে শিক্ষার মধ্য দিয়ে, চর্চার মধ্য দিয়ে, টু সাম এক্সটেন্ট কিছুটা হলেও ব্যাকরণের মধ্য দিয়ে ছেলে মেয়েদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্য যে সিংহভাগ উদ্যোগ ভারতবর্ষে এবং বাংলায় নেওয়া হয়, তার সিংহভাগটাই হচ্ছে প্রাইভেট রান অর্গানাইজেশন। আমি এই কথাটা এই কারণেই বললাম। কিন্তু যদি উল্টোটা হয়, পাবলিক রান অর্গানাইজেশন, স্কুল একটা পাবলিক রান অর্গানাইজেশন, সরকার দ্বারা পুষ্ট। আমরা যদি একটু সার্ভে করি, শিক্ষকদের পড়া, শিক্ষকদের পড়ানো যদি একটু পেছনের থেকে লুকিয়ে লুকিয়ে শুনি, আমি আপনাকে হলফ করে বলতে পারি বেশিরভাগ শিক্ষক তার লক্ষ্য থাকে, বেশিরভাগ, খুব কম সংখ্যক আছেন যারা ভালো, আমি বেশিরভাগ শিক্ষকের লক্ষ্য হচ্ছে তার যে, তিনি যে মূল্যায়ন পর্বটি করবেন, অর্থাৎ তার আগে যে কোশ্চেন বা প্রশ্নপত্রটি করবেন, তিনি তার নিজের যে জ্ঞান, নিজের যে অগাধ জ্ঞানের ভাণ্ডার, তাকে জাহির করার জন্য মাত্র প্রথম দিকের দশ থেকে, কোনো কোনো স্কুলে দশ থেকে পনেরো, কোনো কোনো স্কুলে দুই, কোনো কোনো স্কুলে তিন বা পাঁচ জনের জন্যই করবেন এবং বুক ফুলিয়ে গর্ববোধ করবেন যে এই এই কোশ্চেন অ্যাসেসমেন্টের জন্য যে কোশ্চেন প্রশ্ন দেওয়া হবে তার মূল্যায়নে, এটা এটা দেখো আমার কত উন্নত প্রশ্ন।
বাবুপাড়া না আত্মজ নাট্য সংস্থার পক্ষ থেকে আজকে যে বিষয়ের উপরে আলোচনা সভা ছিল সেটা হচ্ছে বিদ্যালয়ের পঠন পাঠনে নাট্যচর্চার অন্তর্ভুক্তির আবশ্যকতা। আর এই বিষয়ে আমাদের মূল বক্তব্য যারা রাখতে এসেছিলেন তারা ছিলেন ভাবনা থিয়েটারের অভীক ভট্টাচার্য, গোবরডাঙ্গা শিল্পায়নের শ্রী আশিস চট্টোপাধ্যায়, গাইঘাটা হাই স্কুলের প্রধান শিক্ষক শ্রী অলোক সরকার মহাশয় ও পড়শি নাট্য সংস্থার আমাদের সৌমেন ভট্টাচার্য। এছাড়া আরও যারা অতিথি এসছেন তাদের মধ্যেও অনেকে বক্তব্য রেখেছেন। গোবরডাঙ্গা হিন্দু কলেজের প্রফেসর শ্রী উমেশ অধিকারী মহাশয় ছিলেন, আমাদের মধ্যে পবিত্র মুখোপাধ্যায় এবং শিল্পাঞ্জলি নাট্য সংস্থা বা শিল্পাঞ্জলির কর্ণধার মলয় বিশ্বাস মহাশয়। আমাদের শিশুদের প্রতি একটাই মেসেজ দেওয়ার আছে, এবং বিশেষ করে শিশুদের নয়, তাদের অভিভাবকদের প্রতি, শিশুদের বেশি বেশি করে নাট্যচর্চার মধ্যে নিয়ে আসুন এবং তাদের মানসিক, শারীরিক এবং গঠন তৈরি করতে সাহায্য করুন। পরিবেশে যেভাবে চারিদিকে একটা বিশৃঙ্খলা অবস্থা তৈরি হয়েছে, সেই পরিবেশে আপনার শিশুকে পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে এবং পরিবেশের এই বিশৃঙ্খলতা এবং এই মানে কি বলবো অপসংস্কৃতি থেকে দূরে রাখার জন্যে অবশ্যই শিশুকে তৈরি করতে হবে বিভিন্ন সাংস্কৃতিক চর্চার মধ্যে। তার মধ্যে নাট্যচর্চা হচ্ছে একটা মূল এবং প্রধান বিষয়, যে নাট্যচর্চার মধ্যে আমরা বেশি করে চাইবো শিশু এবং অন্যান্য যারা কিশোর আছে তারাও অন্তর্ভুক্ত হোক এবং বিদ্যালয়ের পঠন পাঠনে নাট্যচর্চা আবশ্যিক বিষয় হোক, এটাই আমাদের দাবি থাকবে আমাদের সরকারের কাছে, যাতে এই বিদ্যালয়ের পঠন পাঠনে নাট্যচর্চার মধ্যে দিয়ে তাদের মানসিক এবং সামাজিক দায়বদ্ধতা তৈরি হয়।
আত্মজ কত সালে স্থাপিত হয়েছিল এবং আপনাদের এখন শিশু সদস্য সংখ্যা কত?
আমাদের আত্মজ নাট্য সংস্থা তৈরি হয় দু হাজার বাইশ সালের এগারোই নভেম্বর। আমরা সত্যি কথা বলতে খুব অল্প সময়ের মধ্যে এই জায়গাটায় আসতে পেরেছি এবং আশা রাখছি আরও এগিয়ে যাব। এই মুহূর্তে আমাদের প্রায় বারো জন শিশু নাট্যশিল্পী আছে।
আচ্ছা, সরকারের কাছে কি আপনাদের কোনো, কেন্দ্রীয় সরকার বলুন বা রাজ্য সরকারের কাছে কি আপনাদের কোনো আবেদন আছে এই শিক্ষা চর্চার ব্যাপারে?
অবশ্যই শিশুদের তো নাট্যচর্চার মধ্যে আনতেই হবে, এবং সরকারের একটা নির্দিষ্ট নিয়মের মধ্যে যদি সেই শিশুদের এই নাট্যচর্চার মধ্যে নিয়ে আসতে পারে, তবে সেটা পরিবেশেরও ভালো হবে, শিশুদেরও ভালো হবে, আপামর সবার আমাদের ভালো হবে।
বহুদিন
আপনার নাম এবং পদ।
বহুদিন আগেই তো আমাদের ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণই বলে দিয়ে গেছেন যে থিয়েটারই লোক শিক্ষা হয়, থিয়েটার থেকেই শিক্ষাটা পাওয়া যায়। সেই শিক্ষাটা যদি সত্যি সত্যি আমাদের এই ছোট শিশুদের মধ্যে থেকেই শুরু করা যায়, তাহলে আমাদের আগামী দিনে আশা করব ভবিষ্যতে আমাদের সমাজটাকে একটা অন্যরকম রূপে হয়তো আমরা দেখতে পাবো।